আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট জুবায়ের। আজ আমি আমার গ্রামের বাড়ি, একেবারে আমার জন্মস্থান, আমার নিজ বাড়ির ছাদে দাঁড়িয়ে এই ভিডিওটি তৈরি করেছি। আমার বাড়ির পাশে যে নারকেল গাছ এবং পেছনে গরুর যে শব্দ, একেবারে গ্রামীণ একটা পরিবেশ। মাঝে মাঝে পাখির কলকাকলি শুনতে পাচ্ছি বহুদিন পরে। এই শহরের যে চার দেওয়াল এবং আইন আদালতের যে ইট পাথরের পাথরের যে হৃদয়, সেই হৃদয় থেকে বের হয়ে এই গ্রামে এসেছি। এখানে এক অত্যাধিক শান্তির মধ্যে আছি। মাঝে মাঝে আমাদের জীবন শহরে থাকতে থাকতে কংক্রিটের মতো হয়ে যায়। সেই কংক্রিটের জীবন থেকে আমাদেরকে বের হয়ে এসে মানসিক শান্তির জন্য হলেও গ্রামে আসতে হয়। গ্রামে আপনি এই যে নির্মল পরিবেশ পাবেন, পাখির কলকাকলি পাবেন, এই গৃহপালিত পশুর বিভিন্ন চিৎকার, আওয়াজ, ডাক সব কিছু পাবেন। এর মধ্যে আপনি ভুলে যাবেন সেই শহরের চার দেওয়াল, শহরের সেই ইট পাথর, বালু এবং পাথরের সেই প্রাচীরের যে হৃদয়, পোড়া হৃদয়, সেই হৃদয় থেকে বের হয়ে এসে এক অনাবিল সুখ এবং শান্তি। তো আমার আজ খুবই ভালো লাগতেছে। আপনাদেরকেও বলতে চাই, মাঝে মাঝে সময় পেলে নিজ বাড়িতে যাবেন, ভালো লাগবে, একটু ঘুরে আসবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।